হ্যালো বন্ধুরা, Assalamu Alaikum, welcome to Shahanaz Radhuni channel. চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর বট ভুনা। যে যেটাই বলেন সবই কিন্তু একটাই। অনেকেই এটাকে খুবই খেতে পছন্দ করেন, কিন্তু রান্নার ভয়ে খেতে চান না, বা ভাবেন যে ভুড়ি হয়তো সহজে সেদ্ধ হয় না, বা ভাবেন যে রান্না করতে অনেক ভেজাল। কিন্তু আমি আজকে আপনাদেরকে অতি সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো এবং সহজে সেদ্ধ হবে সেই টিপসও দিব। আপনারা জানেন সবসময় আমি সহজ পদ্ধতিতে সহজ রেসিপিতেই সকল ধরনের রান্নার ভিডিও দিয়ে থাকি। আজকের ভিডিওটাও হবে অনেক সহজ পদ্ধতিতে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর ভুড়ি নিয়েছি। 1 কেজি গরুর ভুড়ি আমার কাপের পরিমাণে হয়েছে 2.5 কাপ। আমি এখানে আপনাদেরকে কাপের পরিমাণগুলো সহ বলে দেবো যাতে আপনারা সহজেই রান্না করতে পারেন। আমি ভুড়িগুলোকে সামান্য একটু হলুদ দিয়ে 20 মিনিটের মতো গরম পানিতে একটু সেদ্ধ করে নিয়েছি। এইভাবে নিলে কিন্তু গরুর ভুঁড়ির যে গন্ধটা থাকে সে গন্ধটা চলে যায়। না হলে কিন্তু এইভাবে যদি আপনারা না নেন ধুয়ে, তাহলে গরুর ভুঁড়ির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থেকেই যাবে। তারপর আমি টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি ছোট করে টুকরো কেটেছি। এবার এগুলোকে আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব প্রথমে গরুর ভুঁড়ি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কেটেছি। এবার আমি দিয়ে দিব এর মধ্যে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি একটু মোটা করে কেটেছি, একদম কুচি কুচি ঝিরঝির করিনি। আমি যেহেতু এখানে 2.5 কাপ পরিমাণে গরুর মাংস দিয়েছি, তাই আমি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম। আর এটা হচ্ছে আমি কাপের পরিমাণে বললাম, আর এমনি হচ্ছে আমি 5টা বড় বড় পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিব 1 চামচ আদা বাটা, দিয়ে দিব 1 চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়া। আমি এখানে 4 চামচ পরিমাণে শুকনো মরিচ গুঁড়া দিব, আপনারা আপনাদের পরিমাণ মতন দিবেন। কে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দিবেন। দিয়ে দিব জিরা গুঁড়া 1 চামচ, দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1.5 চামচ। আমি এখানে বড় এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, জয়ফল, তারপর লং, গোলমরিচ এগুলো সব একসঙ্গে ভেজে বেটে নিয়েছি এবং সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনাদের যে পরিমাণে লবণ লাগবে আপনারা সে পরিমাণে লবণ দিবেন। আমি এখানে 4 চামচ পরিমাণে লবণ দিয়েছি। এবার দিয়ে দিব আমি পরিমাণ মতন তেল। এবার এই সব উপকরণগুলোকে একসঙ্গে আমি মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব আমি পানি। সব উপকরণগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি কয়েকটা গোটা রসুন। রসুনগুলো আমি 2টা রসুন খুলে নিয়েছি। আমার এইভাবে রসুন দিলে খুবই ভালো লাগে, এতে মনে হয় তরকারির স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আপনারা অবশ্যই এইভাবে গোটা রসুন দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা রসুন এবং দিয়ে দিব এবং দিয়ে দিব পানি। আমি এখানে যেহেতু 2.5 কাপ পরিমাণে গরুর ভুড়ি নিয়েছি, তাই আমি এখানে দিয়ে দেবো 3 কাপ পরিমাণে পানি। প্রথমে আমি এই পানিগুলো দিয়ে সেদ্ধ করে নিব, এরপরে আবার আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আবার আমি পানি দেব। গরুর ভুড়িগুলো হতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগবে, এর মধ্যে কিন্তু গরুর ভুড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি চান আপনারা কিন্তু প্রেশার কুকারে রান্না করে নিতে পারবেন। প্রেশার কুকারে সহজেই গরুর ভুড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনারা সেই ক্ষেত্রে প্রেশার কুকারে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই প্রেশার কুকারের মধ্যে গরুর ভুড়ি সহজে রান্না করে নিতে পারবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করবো পানিগুলো শুকানো পর্যন্ত। আমার ভুড়ির পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় ঢাকনা তুলে দেখে চেক করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা তুলে ভুড়িগুলোকে 10 থেকে 15 মিনিট কষিয়ে নিব। আমি ঢাকনা তুলে দেখাচ্ছি আমার পানিগুলো শুকিয়ে কিরকম হয়েছে। দেখুন ভুড়ির পানিগুলো শুকিয়ে কতটা তেল বের হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে কষিয়ে নেব। আমি এগুলোকে 10 থেকে 15 মিনিট কষাবো, এরপর আবার সামান্য পানি দিয়ে আবার সেদ্ধ হওয়ার জন্য দেবো, এরপর আমি আবার কষিয়ে নেব। এই পদ্ধতিতে আপনারা রান্না করলে অতি সহজে ভুড়ি রান্না করে নিতে পারবেন এবং অতি সহজেই অনেক সুস্বাদু তরকারি তৈরি হবে। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। ভুড়িগুলোকে কিন্তু ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে দাগ না লেগে যায়। আমি এই ভুড়িগুলোকে 10 থেকে 15 মিনিট কষিয়ে নিব। দেখুন ভুড়িগুলো আমার অনেক সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ভুড়ি থেকে আমি সম্পূর্ণ পানি শুকিয়ে নিয়েছি এবং পানি শুকিয়ে যাওয়ার ফলে ভুড়িগুলো থেকে ফেপনা উঠে আসছে। যখন ভুড়িগুলো থেকে একদমই পানি শুকিয়ে যায় তখন কিন্তু এরকম ফেপনা উঠে। যখন এরকম ফেপনা উঠবে বুঝে যাবেন যে ভুড়ি থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে এবং ভুড়িগুলো কষানো হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে দিয়ে দিব আরো 2 কাপ পরিমাণে পানি। আমি প্রথমে 3 কাপ পরিমাণে পানি দিয়েছিলাম, এবার আমি দিব 2 কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পরে এগুলোকে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করবো আবার পানি শুকানো পর্যন্ত। এবার আমি এগুলোকে একটু নেড়ে দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব সম্পূর্ণ পানি যাতে শুকিয়ে যায়। আমি দ্বিতীয়বার যে পানিগুলো দিয়েছিলাম সেই পানিগুলো আমার সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আমি ঢাকনা তুলে আপনাদেরকে দেখাচ্ছি আমার সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। দেখুন আমি এবার আবার এই ভুড়িগুলোকে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিব। এরপর আবার সামান্য একটু পানি দিয়ে একটু বলক উঠিয়ে নামিয়ে নেবো। আমার ভুড়িগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে আবার 10 মিনিটের মতো কষিয়ে নেব। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট থাকবে এবং বেল আইকনটি অন করে রাখবেন, ফলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন আমার ভুড়িগুলো থেকে অনেক ফেপনা উঠে এসেছে। যখন দেখবেন ভুড়ি থেকে এরকম ফেপনা উঠে আসতেছে তখন বুঝবেন যে ভুড়িটি পুরোপুরিভাবে হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভুড়িটি কিন্তু নামিয়ে নিতে হবে। আমার ভুড়িটি সম্পূর্ণ হয়ে গেছে। আমি এই পর্যায়ে সামান্য একটু পানি দিব, দিয়ে একটু পরেই নামিয়ে নেব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে পানি। আমি এবার অপেক্ষা করবো পানিগুলো যাতে সামান্য পরিমাণে শুকিয়ে যায় এবং এরপরে আমি নামিয়ে নিব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ভুড়ির পানিগুলো আমার শুকিয়ে গিয়েছে, এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে আমার ভুড়িগুলো। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার ভুড়ি। আমার মজাদার ভুড়ি ভুনা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন, এবং কতটা কালারফুল হয়েছে। মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর এসেছে। আমি একটু ডিজাইনের জন্য পেঁয়াজ কেটে দিয়েছি এবং একটা মরিচ কেটে ডিজাইন করেছি। আপনারা চাইলে করবেন, আবার নাও করতে পারেন। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো করে পাশেই থাকবেন এবং অবশ্যই মনে করে সকলে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পান এবং আমার ভিডিওটি দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে। সকলকে Assalamu Alaikum.